আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিজি বাজার থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। আজকে সব গরমের জন্য আরামদায়ক ওয়ান পিস কুর্তির কালেকশন দেখাবো, ঠিক আছে? আড়ং কটনের মধ্যে আছে, তারপর মাইশা কটনের মধ্যে আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, তো এগুলো দেখাবো। গরমের জন্য স্পেশাল কালেকশন চলে আসছে, তো ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল সাদাবাহারের এই কুর্তিটা দেখাচ্ছি, যেটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। সেমি লং এর মধ্যে আছে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আর এই টাইপের কুর্তি আমার বেশি পছন্দ, কারণ এটা হচ্ছে পাট পাট করে করা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। তো ভাই এটার বডিতে তো কাজ করা, তাই না?
হ্যাঁ,
কাপড়টা সাদাবাহার, মানে এটা মূলত মাইশা কটন কাপড়, সাদাবাহার প্রিন্ট আর কি, এটা খুব হিট প্রিন্ট। আচ্ছা ভাই এটার বডি সাইজ কত হবে?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর লম্বাটা মনে হয় আপনার আহ চুয়াল্লিশ মতো, বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম, বিয়াল্লিশ চুয়াল্লিশ এরকম।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ এরকম।
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ে হচ্ছে আপনার অনলি নয়শো টাকা।
নয়শো টাকা। কালার দেখাচ্ছে, এটা কিন্তু বডিতে কাজ করা, কাপড়টা কিন্তু মাইশা কটন, ঠিক আছে? কালার গুলো দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার, অনেক বেশি সুন্দর। সি গ্রিন কালারের মধ্যে আছে, এই যে কালারটাও খুবই সুন্দর, ডিজাইনটাও সুন্দর। প্রাইসটা পড়ছে হচ্ছে নয়শো টাকা।
নয়শো, অনলি নয়শো।
দেন এটা একটা কালার রয়েছে জাম কালার, একই দাম নয়শো, ওয়ান পিস নয়শোতে পেয়ে যাচ্ছেন। কাপড়টা কিন্তু একটু খেয়াল করবেন, এটা হচ্ছে মাইশা কটন কাপড়, ঠিক আছে? ইন্ডিয়ান কাপড়, এটা প্রাইসটা একই। এটা একটা আছে বেগুনি কালার, দামটা একই নয়শো টাকা।
কালার শেষ।
আচ্ছা এখন আপনাদেরকে যেটা দেখাবো, এটা আরেকটা ওয়ান পিস, এটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার শর্ট প্যাটার্ন, তাই না?
হ্যাঁ, শর্ট প্যাটার্ন ফটো স্টিচ।
সাইড থেকে ফাড়া কামিজ, আর এটা মূলত ফতুয়া, ঠিক আছে? এটা ফতুয়া, হাতাটা খুব সুন্দর থাকবে এবং কাপড়টা একটু প্রিমিয়াম, কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন।
হ্যাঁ, ফটো।
এটা মূলত সাদার মধ্যে প্রিন্টের কালার গুলো চেঞ্জ হবে। কালার দেখিয়ে দিচ্ছি। তো ভাই এটার প্রাইস কত?
এটা সাতশো, অনলি সাতশো।
সাতশো টাকা। এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার, দেন এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক, প্রাইসটা একই সাতশো। এটা আছে হোয়াইটে ব্লু কালার, দামটা একই মাত্র সাতশো টাকা।
আপনার হচ্ছে হ্যাঁ,
আচ্ছা এখন যেটা দেখাবো ভিউয়ার্স, এইটা আর একটা কুর্তি আছে, এটা খুবই সুন্দর। এটা কাপড়টাও কটন না, এই যেটা আবার ঘের দেখুন, মাথা খারাপ ঘের, হিউজ ঘের আছে, ঠিক আছে?
হুম,
হিউজ ঘের প্লাস বডি এরকম সুন্দর করে কাজ করা থাকবে। কালার হবে খুব সুন্দর সুন্দর কালার। ব্যাক সাইডটা একটু দেখাবেন ভাই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কি একই রকম?
হ্যাঁ, সেম ফ্যাব্রিক।
সেম। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা এক হাজার, অনলি এক হাজার।
এক হাজার টাকা। কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা একটা কালার আছে, ওয়াও মিষ্টি কালারটা খুবই সুন্দর। ভাই এটার প্রাইসটা একবার বলে দেন।
এক হাজার, অনলি এক হাজার।
অনলি এক হাজার টাকা, তাই না? আরো কালার হবে, এই যে ব্লু কালার, লম্বাটা কিন্তু অনেক বেশি, বডি সাইজ কি চুয়াল্লিশ পর্যন্ত, সেম প্রাইস এক হাজার টাকা।
হ্যাঁ, চুয়াল্লিশ।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে, এটাও সেম প্রাইস অনলি এক হাজার টাকা। মেরুনটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেন এটা একটা আছে অলিভ কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটার বডিতে কাজ করা, প্রত্যেকটার বডিতে হচ্ছে কাজ করা, দামটা পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার,
আচ্ছা আরেকটা কালার রয়েছে, এটাও দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা colour, mustard colour, same price only এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সো লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা আবার আড়ং কটনের, ঠিক আছে?
হচ্ছে আপনার কাম
আড়ং কটনের কুর্তি, কামিজ প্যাটার্নে, গলায় বাটন ওয়ার্ক থাকবে। এটার সাথে কি আছে ভাইয়া? আচ্ছা এটা ওয়ান পিস, সরি এটা ওয়ান পিস।
সিঙ্গেল এটা। হ্যাঁ, আটত্রিশ থেকে ছেচল্লিশ, ছয়শো পঞ্চাশ।
এটা বডি সাইজ কত আছে? ছেচল্লিশ পর্যন্ত। দামটা কত পড়ছে এটা? ছয়শো পঞ্চাশ। কালার দেখাবো, এটা একটা কালার আছে সেম ছয়শো পঞ্চাশ। এটা একটা কালার থাকছে একই দাম।
ছয়শো পঞ্চাশ। এটা একটা কালার থাকছে সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, একই প্রাইস, অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
কটনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটন। যা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে পিজি বাজার, যেটা হচ্ছে যাবে পঞ্চাশ তোমাকে পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।